অসাম, ভিতরটা খুবই সুন্দর। এবং এর যে আপনার কনসোলার বক্সের যে আপনার গিয়ারের যে সামনের এটা গিয়ার, এটা খুবই সুন্দর দেখতে। বডিটা ফ্রেশ আছে এবং লাইটগুলি কিন্তু অরিজিনাল প্রিয়াসের লাইটগুলি কিন্তু খুবই মানেই থাকে, এটা আপনার অরিজিনাল আছে, যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস হলো কার কালেকশন অটোমোবাইলস 2/B Monipuripara, Sangsad avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওটার গাড়ি নিয়ে আসছি আপনার Toyota Prius 2018 model এবং রেজিস্ট্রেশন হলো 2023-এ। পাল কালার একটা গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি, আর গাড়ির সিসিটা হলো আপনার 1800। গাড়িটা বাবু ভাই দেখেন একবার ফ্রেশ কন্ডিশনের headlight, LED projection headlight, fog light সহ, ঠিক আছে। সামনে কিন্তু খুবই সুন্দর দেখতে গাড়িটা এবং ফ্রেশ কন্ডিশনে আছে। পাল কালারের গাড়ি, গাড়িটা কিন্তু এখন অরিজিনাল কালার আছে, কোনো আতর টাতর বা বড় ধরনের কোনো কাজ করা হয় নাই। আমরা শুধু ওয়াশ পলিশটা করছি আনার পরে। ডান পাশে বডিটা দেখেন, কোথাও কোনো আতর নাই, বড় ধরনের কোনো স্ক্র্যাচ নাই এবং অরিজিনাল কালারই আছে, জেনুইন কালারই আছে।
জি জি,
ভিতরটা খুব ফ্রেশ, পুশ স্টার্টার গাড়ি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশনে।
প্রিয়াসের ভিতরে কিন্তু অসাম,
হ্যাঁ অসাম, ভিতরটা খুবই সুন্দর। এবং এর যে আপনার কনসোলার বক্সের যে আপনার গিয়ারের যে সামনের এটা গিয়ার, এটা খুবই সুন্দর দেখতে।
আর এসি তো দেখা যাচ্ছে একদম বরফ, আইস কুল এসি
হ্যাঁ, হট অ্যান্ড কুল,
একদম। এবং ভিতরেও অনেক স্পেস পাবেন আপনারা, হ্যান্ড কাপ হোল্ডার সহকারে,
খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর ভিতরটা। পিছনে বডিটা দেখেন, বডিটা ফ্রেশ আছে এবং লাইটগুলি কিন্তু অরিজিনাল প্রিয়াসের লাইটগুলি কিন্তু খুবই মানেই থাকে, এটা আপনার অরিজিনাল আছে, যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে পিছনে গ্লাসগুলি অরিজিনাল জেনুইন আছে, গাড়ির সাথে আছে। ভিতরটা দেখেন বাবু ভাই, একবারে জেনুইন ফ্রেশ, অনেক স্পেস।
অনেক স্পেস পিছনে ভাই।
দেখেন আপনার এখানে আপনার একটা জেল এবং হাওয়ার মেশিন পেয়ে যেতেছেন।
জি জি,
এই লাইটটা অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন আছে লাইটটা,
এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই,
ব্ল্যাক ইন্টেরিয়র। এবং আপনার যে চাকাগুলি আছে, চাকাগুলি কিন্তু আপনার মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চলবে।
চলবে, এবং পাল কালার,
পাল কালারের গাড়ি, হ্যাঁ
এবং যা আছে সবকিছু একদম পারফেক্ট ভাই,
পারফেক্ট এবং জেনুইন, যা আছে অরিজিনাল গাড়ির সাথেটাই। এবং আপনার কালার কিন্তু ওই পাশে যেমন এই পাশে এক সেম, কোথাও কোনো ই নাই, রং করা হয় নাই, যা আছে অরিজিনাল।
সেম কালার।
টুকটাক দু একটা আঁচড় আছে, এটা রিমুভ করা যাবে, গ্লাস অরিজিনাল।
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ,
এই হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিনটা দেখেন বাবু ভাই, একবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। এবং এটা কিন্তু এখন আপনার ইঞ্জিনে আছে গাড়িটা, ঠিক আছে। আপনার এসিটাও খুব কুলিং, হ্যাঁ খুবই কুলিং।
একদম বরফ, এসি একদম বরফ, পাইপ তো একেবারে কুল।
মার্শাল টার্সেল যা আছে, বডি টডি যা আছে অরিজিনাল। এখানে আপনার হিটপ্রুফটা অরিজিনাল আছে গাড়ির সাথেটাই, এবং জুড়ি টুড়ি কোনো খোলা কাটা নাই, যা আছে অরিজিনাল আছে। এটার মডেলটা হলো আপনার 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2023-এ, টয়োটা প্রিয়াস।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 25,80,000 টাকা পাবো ভাই, সামান্য একটু সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হলো 01819816147।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।